ডক্টর ইউনুস সাহেব অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে এত বোকা ভেবেন না একটাই অনুরোধ করব এত বোকা ভাববেন না আমাদেরকে আমরা এক শয়তানের বিরুদ্ধে আন্দোলন করলে ছোট শয়তান বদলায় বড় শয়তান বসাবেন আপনারা শিক্ষা ব্যবস্থায় ধর্ম রিলেটেড বিষয়গুলোকে সাব্যস্ত করার জন্য আপনাদের তত্ত্বাবধায়ক সরকারে একজন ধর্ম উপদেষ্টা আমাদের আলম সমাজের থেকে প্রতিনিধিত্ব করতেছেন ডক্টর আহমদ খালিদ সাহেব বাংলাদেশের ইসলাম পন্থীরা সকলে তার ব্যাপারে একমত কারো তার ব্যাপারে দ্বিমত নাই এরকম একজন ইসলাম পন্থীদের সর্বজন গ্রহণযোগ্য ব্যক্তি আপনাদের পরিসরে থাকার পরেও আপনারা শিক্ষা কমিশনের ধর্ম বিষয়ক স্কলার যখন নেবেন আহমদ খালিদ সাহেবকে জিজ্ঞাসা করেছেন আপনারা করেন নাই শান্তি আমরা আপনাদের মঙ্গটা করবেন ইসলাম বিষয়ে আপনারা নানান সমাজের মতমতে তোয়াকনা করবেন না আর এরপরে আমরা গলা ফাটায় চিৎকার করলে বলবেন যে হুজুর এত চিৎকার করে কেন এরপরে এরপরে ছোট শয়তানের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করলে ওই ছোট শয়তান বদলে বড় শয়তান বসাবেন এই ভাবে যদি চলতে থাকে তারপরে আমরা বড় শয়তানের বিরুদ্ধে বলবো না বড় শয়তানের যারা নিয়োগ দেয় তাদের বিরুদ্ধে আমরা কথা বলা শুরু করব যদি কথা বলা শুরু করি বাংলাদেশে আমাদেরকে মোকাবেলা করা এতটা সহজ হবে না কারণ আমরা যতটা দিনের জন্য রক্ত দিতে পারি আর কেউ এতটা সহজে রক্ত দিতে পারে না প্রচত্তরে রঞ্জিত করেছি আমরা রক্ত দিয়ে আট হাজার রঞ্জিত করেছি আমরা রক্ত দিয়ে শরীর পরিয়ে তৈরি করেছি থেকে না আমরা যে পরিমাণ রক্ত দিয়েছিবাদের বুকার রয় আর কেউ কেউ রক্ত দেয় না ما افاء الله على رسوله من اهل القرى فلله وللرسول ولذي القربى واليتامى والمساكين وابن السبيل كي لا يكون دوله بين الاغنياء منكم وما اتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا صدق الله العظيم وقال رسول الله صلى الله عليه وسلم ما رواه فاطمه بن قيس إن في المال لحقا سوى الزكاة صدق رسول الله صلى الله عليه وسلم رحمة للعالمين فاندشن رد بعاجته أسكري رحمة للعالمين كنفرنسير وقستيد شمانة شبهبتي بدد دعاء لمدين محترم حضرت مولانا مفتي سخاوت حسين رازي حفظه الله وقستيد بانغلد شير শীর্ষস্থানীয় আলেম দিন সাহেব মধুপুর আব্দুল হামিদ হাফিজাহুল উপস্থিত রয়েছেন দেশের অরণ্য অন্যান্য একরাম এবং আমার প্রাণ প্রিয় ছাত্র বন্ধুগণ আকরম সব হিহলামের আশেফতারা অত্যন্ত আবেগাপ্রুত আমরা আজকের এই কনফারেন্সে সম্মিলিত হতে পেরে এর আগের কনফারেন্সটি শেষ মুহূর্তে যখন বাঞ্চাল করে দেয়া হয় সেই ঘটনার সাথে কিছু হৃদয় বিদারক স্মৃতি আমিও বহন করে চলেছি আজকের এই আনন্দ ঘন সময়ে মহানবপুরা রামিনার দরবারে সুক্রিয়া আদায় করছি যিনি রহমদুল্লিলা আল এমিনের আলোচনায় বাধা প্রদানকারীদেরকে সমানে উৎখাত করে দিয়েছেন এবং আমাদের জন্য এই উন্মুক্ত পরিসরে মোহাম্মদুর রসুলুল্লাহ সল্লাহ মাইনে হুয়াসাল্লামের সিরাত নিয়ে আলোচনা এবং কার্যক্রম পরিচালনা সুযোগ করে দিয়েছেন দাভি ক্রাম করেছেন আল্লাহ রহমান খান হামদুলাকের শফুর আহমদুল্লি আল এমিন ফাউন্ডেশন সমাজে নবীজির সিনার চর্চাকে ব্যাপকতর করার বহুমুখী উদ্যোগ নিয়ে প্রতিষ্ঠিত একটি ফাউন্ডেশন এবং একটি সংস্থা এই সংস্থার পক্ষ থেকে বহুমুখী কার্যকলাপ রয়েছে আজকের এই কনফারেন্সটিও তার মধ্যে অন্যতম একটি বিভিন্ন বিষয়ভিত্তিক আলোচনাগুলোকে ভাগ করে দিয়ে বিদগ্ধ আলোচকদের জন্য বিষয়বস্তু নির্ধারণ করা হয়েছে আমার জন্য একটি বিষয় নির্ধারণ করা হয়েছে সেই বিষয়ে যদিও দীর্ঘ আলোচনা করার এখন অবকাশ নেই সুষম অর্থনীতি প্রণয়নে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ অবদান এই ক্ষেত্রে আমি দুটি উদ্ধৃতি উপস্থাপন করছি রসুল সাল্লাহআসাল্লাম যে অর্থ ব্যবস্থা বিশ্ব মানবতার কল্যাণে প্রবর্তন করেছিলেন শুধু প্রবর্তন না প্রতিষ্ঠিত করেছিলেন তার অন্যতম মৌলিক দুটি নীতিমালা ছিল সম্পদ যেন সমাজের কোন নির্দিষ্ট শ্রেণীর হাতে কুক্ষিগত না হয়ে যায় একটি এটা ছিল রসুল সাল আলী ওয়াসাল্লামের পূর্ণ ব্যবস্থার মৌলিক একটি নীতিমালা সম্পদ কোন একটা বিশেষ শ্রেণীর কাছে বৈধভাবেও কুক্ষগত হতে পারবে না অবৈধভাবে দুর্নীতির মাধ্যমে ঘুষখুরি সুদখুরির মাধ্যমে অথবা সম্পদ পাচারের মাধ্যমে এর মাধ্যমে সম্পদ কুক্ষিগত করার তো প্রশ্নই আসে না যে রাষ্ট্র ব্যবস্থায় আল্লাহ রসুল সালাহ আলহিসাল্লাম প্রণীত অর্থ ব্যবস্থা কার্যকর হবে সেই রাষ্ট্র ব্যবস্থা ধনী থেকে দরিদ্র পর্যন্ত প্রতিটি মানুষ যার যার নিত্য প্রয়োজন পূরণ করার প্রয়োজনীয় অর্থের সরবরাহ তার কাজ পর্যন্ত পৌঁছে যাবে অর্থ ব্যবস্থার স্বাভাবিক গতি নেই এমনকি আমরা জানি যে জাকাত প্রদান করা মানুষের প্রত্যেকটি সম্পদশালী মানুষের জন্য ফরজ আল্লাহ রসুল সাল আলী সাল্লামের সুস্পষ্ট ঘোষণা রয়েছে তিরমিজি শরীফ সহ অনেকগুলো হাদিসের কিতাবের মধ্যে হাদিসটি বর্ণিত যে নবীজি সাধারণ দরিদ্র মানুষের অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য যে মূলনীতি ঘোষণা করেছেন সেটি হলো যে হল দরিদ্র মানুষের প্রয়োজন পূরণ করার জন্য ধনীদের সকল সম্পদের মধ্যেই ধনীদের দরিদ্রদের অধিকার রয়েছে দরিদ্র কোনো মানুষ যদি তার জীবন মরণের সংকট দেখা দেয় তার জীবন বাঁচানোর প্রশ্ন চলে আসে তার সন্তানের জীবন বাঁচানোর প্রশ্ন চলে আসে তাহলে ধনী শুধুমাত্র জাকাত দিয়ে একান্ত থাকতে পারবে না বরং এলাকার ধনীদের সকল সম্পত্তিগুলো দরিদ্রদের জীবন বাঁচানোর পরিমাণ প্রয়োজন পূরণ করার জন্য সকল সম্পদ প্রয়োজনে বাজেয়াপ্ত হয়ে সকল দরিদ্রের মধ্যে বন্টিত হবে ইসলাম প্রদত্ত এই অর্থব্যবস্থা ব্যবস্থা উল্লিলা আদমী সাল্লাম রাহায়েল হিয়াসাল্লাম প্রণিত অর্থ বন্টনের এই নীতি যদি আজকের এই পৃথিবীতে বাস্তবায়িত হতো তাহলে এই পৃথিবীর কোন জায়গায় একজন দরিদ্র মানুষও অনাহারে না আজ এই যে অর্থ ব্যবস্থা নিয়ে পৃথিবীতে এখন যে পুঁজিবাদী অর্থ যে পশ্চিমা সভ্যতার কাছে আজকে আমরা পৃথিবী পাশি গোটা দুনিয়া আজ তাদের হাতে জিম্মি এজন্যই তারা সমাজ থেকে আদর্শের কার্যকারিতাকে বিনষ্ট করতে চায় কারণ পশ্চিমা সমাজ ব্যবস্থার সকল সকল অন্যায় এবং অবিচারের মূল হলে তাদের পুঁজিবাদ সারা পৃথিবী থেকে অল্প কিছু মানুষের কাছে সম্পদ সুক্ষিগত করে রেখে সেই সম্পদ সীমাহীন ভাবে ভোগ বিলাসিতায় মত্ত হওয়াটাই পশ্চিমা সভ্যতার মূল কথা এজন্যই তারা আল্লাহ রসুল সাল্লামের জীবন আদর্শকে ভয় পায় এজন্যই তারা মুসলিম সমাজকে আল্লার নবীর জীবন থেকে দূরে সরিয়ে দিতে চায় কারণ মুসলমানরা যদি সচ্চার হয়ে ওঠে আল্লাহ নবীর প্রণীত অর্থ যদি এই পৃথিবীতে বাস্তবায়ন করার জন্য মুসলমানরা সচ্চার হয় তাহলে পুঁজিবাদ ধসে পড়বে পুঁজিবাদীদের এই ভোগ বিরসিতা ধসে পড়বে পুঁজিবাদীদের দেশে আরেক দেশ থেকে সম্পদ লুটপাট করে বেগম করা করবার কোন সুযোগ থাকবে না পুঁজিবাদী দেশগুলোর কর্মধাররাও মুসলমানদের কাছে জবাব থেকে তার কাঠ করে দাঁড়িয়ে যেতে বাধ্য হবে এজন্যই তারা রসুল সাল্লাহ আলী আসাল্লামের সিরাতকে মুসলিম সমাজ থেকেও বিদায় করে দেওয়ার সব ধরনের আয়োজন করছে এই পরিপ্রেক্ষিতে আমাদের ঐতিহাসিক দায়িত্ব এবং কর্তব্য এসে দাঁড়ায় যে আমরা তারা যেটা চাচ্ছে তাদের প্রতি কোনো ধরনের ভয় ভীতি আমাদের অন্তরের মধ্যে রাখা চলবে না পশ্চিমা সভ্যতা ইউরোপ এবং আমেরিকার যে ভীতি এবং তাদের যে রোগ তাদের প্রতি যে একটি আমাদের অন্তরের মধ্যে একটি হীনমন্যতা রয়েছে মুসলিম জাতিকে আজকে হীনমন্নতা থেকে বেরিয়ে আসতে হবে তাকিয়ে দেখো আমাদেরকে অনেকে বলে যা আপনাদের কাছে আজকের আধুনিক অর্থ আধুনিক এই পৃথিবীতে আপনাদের কাছে বাস্তবায়ন করার মতো কি অর্থ ব্যবস্থা আছে এতদিন পর্যন্ত আমরা তাত্ত্বিক কথা বলতাম এখন বলবো তাকে দেখো ইমারতে ইসলামিয়া মোল্লারা পরিচালনা করছে দেওবন্দি ওলামায়ে কেরাম পরিচালনা করছে সেখানকার এই মাদ্রাসার হুজুর এবং শিক্ষকরাই ইমারতে ইসলামের টপ টু বটম গোটা প্রশাসন সবকিছু তারা পরিচালনা করছে তোমাদের মতে তো ডক্টর সেখানে নাই তাকায় দেখো আজকে তোমার বাংলাদেশের আমি ডক্টর ইউনুস সাহেবকে অ্যাড্রেস করে বলি আপনার বাংলাদেশের অর্থনীতির গতি দেখেন প্রবৃদ্ধির তুলনা করেন ইমারতে ইসলামিয়া অর্থ সঙ্গে মাথা হেঁট হয়ে আসবে লজ্জা মাথা আজ ইমারতে ইসলামিয়া সারা পৃথিবীতে অর্থনৈতিক প্রবৃদ্ধির রোল মডেল হিসেবে সারা দুনিয়ার সামনে আদর্শ করেছে এবং এটা হয়েছে প্রণীত অর্থনীতির নীতিগুলো অনুসরণ করার মদৌল এবং এটা সম্ভব হয়েছে মূল্যদের মাধ্যমেই আন সমাজের মাধ্যমেই যারা মাত্র সফল তাদের মাধ্যমে এলো মন্মতার কোনো কারণ নাই সেই দিন আসছে সেই দিন আসছে এই যে ভারত আমার জমিকে নিয়ে দুদিন পরপর হিচ্ছপ নিয়ে নবীর নবির উপরে কটাক্ষ করে তারা যেই আগুন নিয়ে খেলছে যে আগুন নিয়ে খেলছে এই লুপুর শর্মার এই অপকর্ম শেষ হওয়ার আগেই রামজি মহারাজ এবং নীতেশ নারায়ণার রানে তারা এভাবে একের পর এক আল্লাহর নবীকে কটাক্ষ করে আসলে মূলত তারা ভারতবর্ষ জুড়ে যুদ্ধের তামা বাজাতে চায় ওরা আমাদের উস্কানি দিচ্ছে যদি মুসলমান তোমরা তোমাদের নবীকে ভালোবেসে থাকো তাহলে আসো তোমাদের সঙ্গে আমরা যুদ্ধ করবো সংগ্রাম তোমাদের সঙ্গে আমরা লড়াই করব। আলহামদুলিল্লাহ আমাদের স্বাধীন ভারতের বাইরে ইন্ডিয়ার বাইরে অন্য স্বাধীন মুসলিম দেশগুলোর কথা তো খোদ ভারতে মুম্বাই অভিমুখে লাখো নবী জনতার লং মার্চ আজকে গোটা ভারতকে ঠাকঠার করে কাঁপিয়ে দিয়েছে আমরা ভারতের মুসলমান দেশকে অভয় দিতে চাই তাদেরকে সহমর্মিত জানিয়ে বলতে চাই যদি নরেন্দ্র মোদিরা হিন্দুত্ববাদ প্রতিষ্ঠার জন্য কথা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার সরকারের উপদেষ্টাদেরকে বলি দেখেন একটা একটা স্মৃতি আমি স্মৃতিচারণ করি অতীতের এক সময়ের বিরোধী দল আন্দোলন করতেছে বিরোধী দল একটা ইস্যু আন্দোলন করতেছিল কি ইস্যু এই যে এই নির্বাচন কমিশনার প্রধান নির্বাচন কমিশনারকে আমরা মানি না নাম ছিল তার আব্দুল আজিজ আজিজ কমিশন মানি না মানি না মানি না সরকার বলল ঠিক আছে আজিজ কমিশন মানলে আমরা বদলায়া দিই আমরা বদলায়া দিলো আরেকটা প্রধান নির্বাচন কমিশনের নাম হলো মাহফুজ ও আসলো যখন বিরোধী দল দেখলো এটা তো আরো বড় তাদের জন্য সমস্যা যখন সরকারে থাকে তখন বিরোধী দলকে বিরোধী মতের সংগ্রাম এবং আন্দোলনগুলোকে দমন করার জন্য এই ধরনের অপকৌশল অনেকেই আশ্রয় করে আশ্রয় নেয় যে প্রথম দেয় ছোট শয়তান ছোট শয়তানের বিরুদ্ধে প্রতিবাদ করলে বা ঠিক আছে বদলে দিলাম বদলে বসায় বড় শয়তান ডক্টর ইউনুস সাহেব অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে এত বোকা ভাববেন না একটাই অনুরোধ করবো এত বোকা ভাববেন না আমাদেরকে আমরা এক শয়তানের বিরুদ্ধে আন্দোলন করলে ছোট শয়তান বদলায় বড় শয়তান বসাবেন আপনারা শিক্ষা ব্যবস্থায় ধর্ম রিলেটেড বিষয়গুলোকে সাব্যস্ত করার জন্য আপনাদের তত্ত্বাবধায়ক সরকারে একজন ধর্ম উপদেষ্টা আমাদের আলেম সমাজের থেকে প্রতিনিধিত্ব করতেছেন ডক্টর আহম খালিদ সাহেব বাংলাদেশের ইসলাম পন্থীরা সকলে তার ব্যাপারে একমত কারো তার ব্যাপারে দ্বিমত নাই এরকম একজন ইসলাম পন্থীদের সর্বজন গ্রহণযোগ্য ব্যক্তি আপনাদের পরিষদে থাকার পরেও আপনারা শিক্ষা কমিশনের ধর্ম বিষয়ক স্কলার যখন নেবেন আমরা খালি সাহেবকে জিজ্ঞাসা করেছেন আপনারা করেন নাই শান্তি যে আমরা আপনাদের অনুমতি করবেন ইসলাম বিষয়ে আপনারা নানান সমাজের মতমতে তোয়াকনা করবেন না আর এরপরে আমরা গলা ফাটায় চিৎকার করলে বলবেন যে হুজুর এত চিৎকার করে কেন এরপরে এরপরে ছোট শয়তানের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করলে ওই ছোট শয়তান বদলে বড় শয়তান বসাবেন এই ভাবে যদি চলতে থাকে তারপরে আমরা বড় শয়তানের বিরুদ্ধে বলবো না বড় শয়তান যারা নিয়োগ দেয় তাদের বিরুদ্ধে আমরা কথা বলা শুরু করব ঠিক মনে রাখবেন আমরা যদি কথা বলা শুরু করি বাংলাদেশে আমাদেরকে মোকাবেলা করা এত সহজ হবে না কারণ আমরা যতনা সহজে আল্লাহর দিনের জন্য রক্ত দিতে পারি আর কেউ এতটা সহজে রক্ত দিতে পারে না আমরা রক্ত দিয়ে লঞ্জিত করেছি আমরা রক্ত দিয়ে শহীদ বাড়িয়া তৈরি করেছি আমরা যে পরিমাণ রক্ত দিয়েছি জাতিবাদের মুখাবলায় আর কেউ এতটা রক্ত দেয় না

আমাদের খুব বিনীত অনুরোধ থাকবে নিবেদন থাকবে শিক্ষা ব্যবস্থা হোক আইন সংস্কারের ক্ষেত্রে হোক বিশেষ করে এই দুটো জায়গার কথা আমি উল্লেখ করলাম শিক্ষা কমিশন এবং আইন সংস্কার কমিশন আপনারা যাই করবেন ইসলামের নামে ইসলামিক স্কলার হিসেবে একজন ব্যক্তিকে আপনারা সেখানে সিলেক্ট করবেন যে লোকটা নবীর হাদিস অস্বীকারী এই ধরনের তামাশা আমাদের সাথে করবেন আপনারা কি মনে করতেছেন যে তামাশা করে আমাদেরকে আপনারা রাজাওয়া করে দিবেন মনে রেখেন আমাদের পিঠ যদি দেয়ালে ঠেকে যায় তখন আমরা যে প্রতিক্রিয়া দেখাবো ওই প্রতিক্রিয়া সামাল দেওয়ার শক্তি না বাংলাদেশের আছে না ভারতের আছে না আমেরিকার আছে কারণ আমরা জীবন মৃত্যুর পরচয় করি না যখন আমার নবীর ইজ্জত এবং আমার নবীর ইসলামের স্বার্থের প্রশ্ন এসে দাঁড়ায় আবার আপনাদেরকে খুব শান্ত নম্র ভাষায় পরামর্শ দিচ্ছি ধর্ম রিলেটেড যে কোনো সমস্যাগুলোর সমাধান আপনাদের মন মতো করলে হবে না আপনাদের মাঝে আমাদের প্রতিনিধি আহমদ খালেদ হোসেন সাহেব আছেন ওনার কাছ থেকে প্রত্যেকটি ধর্মীয় বিষয়ে পরামর্শ নিয়ে আলেম সমাজ রয়েছে হেফাজতে ইসলাম রয়েছে অন্যান্য ইসলামিক মহলগুলো রয়েছে তাদের কাছ থেকে জিজ্ঞাসা করেন আহলে হাদিসরা আছেন এদেশে সুন্নিরা আছেন আছেন আমরা সকলে অজুহাত দেখাতে পারবেন না যে হুজুর দেশের দুরকম কথা বলে হাদিস এমকারের বিষয়ে আমাদের সকলের বক্তব্য এক আপনারা যে আইনগুলো সংস্কার করেছেন সেই আইনগুলো সংস্কারের প্রস্তাবনার বিরুদ্ধে সমস্ত হুজুরের একমত কাজেই খুব বিনীত অনুরোধ করে বলতেছি আমরা অনেক দিন ধরে আন্দোলন করে জেল খেটে রক্ত দিয়ে ক্লান্ত আমাদেরকে খুব তাড়াতাড়ি আবার মাঠে নামতে বাধ্য করেন না আপনারাও ভালো থাকেন আমাদেরকেও কিছুদিন বিশ্রাম নিতে দেন যদি আমাদেরকে বিশ্রাম দিতে আপনাদের খুব খারাপ লাগে তাহলে ইনশাল্লাহ সাতলা চত্বরে আমি আপনাদেরকে দাওয়াত আমরা একদম শেষ পর্যায়ে এসে গেছি আমাদের সর্বশেষ